থার্ড ফেব্রুয়ারি দু হাজার উনিশ ভারতের রাজস্থানের সাগওয়াদা বলে এরিয়া থেকে ঠিক সাড়ে তিনটের সময় পুলিশের কাছে একটা ফোন আসে এবং সেই ফোনে এক ব্যক্তি বলে, কান্ডোলা নদীর উপরে যে ব্রিজ আছে সেইখান থেকে একটা গাড়ি মোস্ট প্রবাবলি নদীতে পড়ে গেছে, গাড়িটা উল্টে গেছে, গাড়ির থেকে ধোঁয়া বেরোচ্ছে, গাড়ির চাকাগুলো ঘুরছে এবং গাড়ি থেকে একটা বডি বাইরে এসে পড়েছে, মোস্ট প্রবাবলি মারা গেছে। এই অ্যাক্সিডেন্টের ঘটনা কখন ঘটেছে আমরা জানি না, কিন্তু এখন দেখলাম, আপনারা তাড়াতাড়ি আসুন। অপর দিক থেকে পুলিশ বলে যে আপনারা নদী ঘাটে গিয়ে একটু দেখুন না যে ওখানে যে ব্যক্তি পড়ে আছে তার অবস্থা কি, সে কি বেঁচে আছে? সে যদি বেঁচে থাকে তাকে আপনারা হসপিটাল নিয়ে যান, আমরাও হসপিটালে যাচ্ছি, কারণ আমাদের এখান থেকে ওই কান্ডোলা নদী ব্রিজটা নিয়ার অ্যাবাউট বাইশ কিলোমিটার, আমাদের যেতে বেশটা টাইম লেগে যাবে। তার আগে ওই মানুষটা যদি বেঁচেও থাকে সে তো মারাই যাবে, তো আপনারা একটু হেল্প করুন। কিন্তু সেই ব্যক্তি ক্লিয়ারলি পুলিশকে বলে দেয় যে আমরা কোনোভাবে হেল্প করতে পারবো না, কারণ ওই নদী বক্ষে এমন অনেক কর্মকাণ্ড হয় যেটা গ্রামবাসীরা সবাই জানেন, ইভেন আপনারাও জানেন, তো সেই কারণে ওখানে মানুষ সচরাচর যায় না, তো আমরা এই রাত্রে ওখানে যাব না। তো এই কথাটা শোনার পরেই পুলিশ গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে সেই কান্ডোলা রিভারের ব্রিজের উদ্দেশ্যে। সেখানে পৌঁছে তারা দেখে যে সেই ব্যক্তির কথা মতন একটা গাড়ি ব্রিজ থেকে পড়ে পুরো উল্টে গেছে এবং তার পাশে একটা বডি পড়ে আছে। পুলিশ সেখানে পৌঁছায়, পৌঁছে বডিটা উদ্ধার করে তারা হসপিটালে পাঠায়। এই শরীরটা এক নারীর ছিল এবং তার মৃত্যু অনেক আগেই হয়ে গেছে, কিন্তু পুলিশ এইখানে এসে বেশ কনফিউজ। দেখে মনে হচ্ছে পুরো ব্যাপারটাই অ্যাক্সিডেন্ট, কিন্তু যদি এখানে এটা অ্যাক্সিডেন্টই হয় তাহলে এই নারীর যে ফেস আছে সেটা একদম নষ্ট কি করে হয়? অ্যাক্সিডেন্টে সাধারণত তো এই রকম হয় না, নারীর শরীরে অন্যান্য অঙ্গে সেইভাবে তেমন কোনো আঘাত নেই, তার আঘাত আছে মাথার পিছনে আর ফেসে। তার গাড়িটা উল্টে তো আছে ঠিকই, কিন্তু যে ব্রিজ থেকে এই গাড়িটা পড়েছে সেই ব্রিজটা একদম অক্ষত, তার যে গার্ড রেলিং আছে সেটাও অক্ষত। যেখানে অ্যাক্সিডেন্টটা হয়েছে সেখানে টায়ারের একটা স্ক্র্যাচিংয়ের মার্ক থাকে, সেই স্ক্র্যাচিং বা স্ম্যাশিংয়ের মার্কটাও নেই। কিন্তু এই গাড়িটা এইখানে যদি পড়েও থাকে একটা আওয়াজও হবে, সেই আওয়াজে গ্রামবাসীরাও আসেনি। তাহলে এটা কি আদতে অ্যাক্সিডেন্ট নাকি একটা সাজানো ঘটনা যেটাকে দুর্ঘটনা হিসাবে দেখানো হচ্ছে? তো পুলিশের আপাতত মেইন কাজ হচ্ছে যে এই যে নারী বডিটা তারা পেয়েছে সেটা কার, সেটা খোঁজা। ফোর্থ ফেব্রুয়ারি সকালবেলা সাড়ে দশটা বাজে পুলিশ স্টেশনে উদয়পুর থেকে এক নারী এসে হাজির হয় এবং সে বলে যে আমার দিদি কালকে রাত্রেবেলা থেকে মিসিং। সে তার মেয়েকে বলে বেরোয় যে আমি এক ঘন্টার মধ্যেই বাড়ি চলে আসবো, কিন্তু সেই রাত সাড়ে এগারোটায় সে তার গাড়ি নিয়ে যখন বেরোয় তারপর থেকে তার ফোন সুইচ অফ, তার আর কোনো খোঁজই পাওয়া যাচ্ছে না। এবার পুলিশ সেই দিন সকালবেলায় একটা বডি উদ্ধার করেছে, সেটাও একটা নারীর, তার ফেস অলরেডি নষ্ট করে দেওয়া হয়েছে। তো এইখানে কোথাও না কোথাও তারা ভাবতে থাকে যে যে নারী কমপ্লেন লেখাতে এসছে এটা কি তারই দিদি? তো সেই বডিটা সেই নারীকে দেখানো হয়, সেই ফেস একদম তো নষ্ট হয়ে গেছে, কিন্তু সেই নারী সেই মৃত নারীর ড্রেসপত্র দেখে চিনতে পেরে যায় এবং বলে যে এটা আমার দিদি রিচার বডি। Who is Richa? তার এই অবস্থা কে করলো, কেন করলো, কিভাবে হলো, এটা কি সত্যি একটা দুর্ঘটনা নাকি সাজানো কোনো একটা নাটক? সেই সমস্ত কিছু জানতে গেলে আপনাদের জানতে হবে রিচার অতীতের ব্যাপারে। এই রিচা কে, কি করতো, তার বাড়ি কোথায়? তার বাড়ি ওই সাগওয়াতে। সে ভালো একটা ফ্যামিলিতে বড় হয়েছে, তার ফ্যামিলির অবস্থাও বেশ ভালো, সে পড়াশুনোতেও মোটামুটি ভালো ছিল। কিন্তু রাজস্থানে একটা কালচার আছে, সেখানে মেয়েদের সাধারণত কম বয়সেই বিয়ে দিয়ে দেওয়া হয়, সেটা বড় লোক হোক গরিব লোক হোক ডাজ not matter, ধর্ম ম্যাটার করে না। মেয়ের মোটামুটি আঠেরো হলেই বিয়ে কনফার্ম। তো এই ক্ষেত্রে রিচারও কিন্তু সেই সেম জিনিসটাই হয়। রিচার বিয়ে হয়ে যায় দু হাজার এগারো সালে। বিয়ের দেড় বছরের মাথায় তার এক কন্যা সন্তান হয়। সংসারটা খুব একটা সুখের ছিল না এবং কন্যা সন্তান হওয়ার পর থেকে আরও ঝামেলা বাড়িতে বাড়তে থাকে এবং শেষমেশ আরও এক বছর ওই টক্সিক রিলেশনশিপে থাকার পর সে ওখান থেকে ডিভোর্স দিয়ে সোজা এই সাগওয়াদাতে তার ফ্যামিলির কাছে ফেরত আসে, সেখানে সে থাকছিল। তো এর মাঝেই তার পরিচয় হয় মুম্বাইয়ের এক ব্যক্তির সাথে, তার নাম হচ্ছে পরীক্ষিত। সে আবার বিবাহিত, তার ওয়াইফ ক্যান্সারের সাথে ফাইট করছে। তো পরীক্ষিতের সাথে এই রিচা কথা বলতে বলতে কোথাও না কোথাও একটা প্রেমে পড়ে যায়, পরীক্ষিত কোথাও না কোথাও প্রেমে পড়ে যায়। তো তারা ডিসাইড করে যে তারা বিয়ে করবে। দু হাজার ষোলো সালে এই পরীক্ষিতের ফার্স্ট ওয়াইফ যখন ক্যান্সারের সাথে ফাইট করছে সেই সময় সে তার ওয়াইফকে জানিয়েই এই বিয়েটা করে। বিয়ের পর কয়েক মাস তারা তো হ্যাপিলি থাকে। রিচা রাজস্থান থেকে সোজা মুম্বাইতে চলে যায়। মুম্বাইতে কয়েক মাস কাটানোর পর হঠাৎই পরীক্ষিতের মনে একটা বিবেকের দংশন হয় এবং সেই দংশনে সে ভাবতে থাকে যে তার ওয়াইফ যার ক্যান্সার হয়েছে সে তো আর কয়েকদিন বাঁচবে, তো এই শেষ সময় তাকে ছেড়ে সে এক অন্য নারীর সাথে সুখের সংসার করছে, এটা কেমন দেখায়? তো এই জিনিসটা ভেবেই সে রিচাকে বলে যে এই আমার ফার্স্ট ওয়াইফের লাস্ট টাইমটুকু আমি তার সাথেই থাকতে চাই, সে আর কয়েকদিনেই মারা যাবে, তো সে সময়টুকু সে যেন আমাকে পায়, এটা আমি চাই। রিচা এই কথাটা শুনে বেশ অখুশি থাকলেও সেটা প্রকাশ না করেই সে রাজস্থানে ফিরে আসে এবং তার সেকেন্ড হাজব্যান্ড পরীক্ষিত সে তার ফার্স্ট ওয়াইফ যে ক্যান্সারের সাথে ফাইট করছে তার সাথে টাইম কাটাতে থাকে। রিচা রাজস্থানে এসে বেশ একা একা থাকছিল। এটা দেখে রিচার বাবা একদমই খুশি ছিল না। সে ভাবতে থাকে যে আমার মেয়ে ফার্স্ট বিয়ে করলো, সেটাও খুব একটা ভালো গেল না, সেকেন্ড সে একটা প্রেম করলো, বিয়ে করলো, সেখানেও এই রকম অবস্থা। তো এই ক্ষেত্রে আমি যদি না থাকি তাহলে আমার মেয়ে রিচার কি হবে? এই জিনিসটা ভেবেই রিচার ব্যাপার তার প্রপার্টির একটা বড় অংশ এই রিচার নামে লিখে দেয় এবং এই লিখে দেওয়া নিয়েই রিচার যে দাদা আছে সে অনেক ঝামেলা করে। কিন্তু ঝামেলা করলেও রিচার দাদার নিজস্ব চাকরি ছিল, ব্যবসা ছিল এবং তার কাছেও প্রচুর প্রপার্টি ছিল। তারপরে বাবার তো একটা বড় অংশের প্রপার্টি তখনও বাকি আছে, তো সেই প্রপার্টির বেশ কিছু অংশ সেই ছেলে পাবে। তো এই জিনিসটা দেখে দাদা মনক্ষুণ্ণ হলেও বোনকে এই প্রপার্টি দেওয়াটা সেটা মেনে নিয়ে সে আবার রাজস্থানের জয়পুরে চলে যায়, যেখানে সে থাকছিল। কিন্তু এর মাঝে এই সাগওয়াদাতে রিচা একদমই একা, তার বোন উদয়পুরে, তার দাদা জয়পুরে। এখানে থাকতে থাকতে একটা কোথাও না কোথাও ভাবছিল যে তার কিছু একটা তো করতে হবে। রিচার এই ঘটনাবহুল জীবনে থার্ড ফেব্রুয়ারি দু হাজার উনিশ সে বাড়ি থেকে বেরিয়ে আর কোনোদিনও বাড়ি ফিরে আসে না। তার সাথে কি হয়েছে সেটা আপনারা জেনেছেন, কিন্তু তার সাথে কে এই জিনিসটা করলো? এতক্ষণে রিচার বোনের কথায় সমস্ত ব্যাপারটা জানা গেছে। তার যে তার দাদার সাথে একটা ঝামেলা ছিল প্রপার্টি নিয়ে, সেটা পুলিশ জানতে পেরেছে। তো পুলিশ ভাবতে থাকে যে রিচার দাদা কোনোভাবে এই জিনিসটা কি ঘটিয়েছে। তো সেই ব্যাপারে পুলিশ যখন তদন্ত করে, তদন্ত করে দেখতে পায় যে না, রিচার দাদা সেই সময় জয়পুরে ছিল, রিচার দাদার এমন কোনো পার্সনের সাথে কন্ট্যাক্ট ছিল না যারা সুপারি কিলিং করে। তো সেই হিসাবে রিচার দাদার ব্যাপারটা পুরোপুরি এখান থেকে আউট করে দেওয়া। এবার রিচার যে বোন থানাতে কমপ্লেন করতে এসেছে, সে কোনোভাবে এই কর্মকাণ্ডটা ঘটিয়ে পুরো নাটকটা সাজাচ্ছে পুলিশের সামনে। সেই ব্যাপারটাও পুলিশ যখন তদন্ত করে সেইখানেও দেখে যে রিচার বোন একদম ক্লিয়ার, সে উদয়পুরে ছিল, তার অন্য জায়গায় বিজনেস মিটিং ছিল, সমস্ত কিছুতে সেও ক্লিয়ার। তো তাকেও তালিকা থেকে পুলিশ সরিয়ে দেয়।
রিচার যে ফার্স্ট হাজব্যান্ড, যার সাথে দু হাজার এগারো সালে তার বিয়ে হয়েছিল, সে কি কোনোভাবে এই রিচার উপর রাগ মেটানোর জন্য এই কর্মকাণ্ড ঘটিয়েছে? সেই ব্যাপারটা যখন দেখা শুরু হয় তখন তারা দেখে রিচার ফার্স্ট হাজব্যান্ডের কল রেকর্ডিং, লোকেশন সমস্ত কিছু পর্যবেক্ষণ করে দেখা যায় যে রিচার ফার্স্ট হাজব্যান্ড এখানে কোনোভাবেই যুক্ত না। রিচার ফার্স্ট হাজব্যান্ড যে ছিল সে যদি রিচাকে মারতেই চাইতো তাহলে প্রথমেই মারতে পারতো, এত দেরিতে কেন মারবে? তো এই ক্ষেত্রে রিচার যে ফার্স্ট হাজব্যান্ড আছে তাকেও এই লিস্ট থেকে সরিয়ে দেওয়া হয়। বাকি থাকলো রিচার সেকেন্ড হাজব্যান্ড, যাকে সে দু হাজার ষোলোতে বিয়ে করেছে, যার নাম হচ্ছে পরীক্ষিত। আর এই পরীক্ষিতের ব্যাপারে যখন পুলিশ তদন্ত করে, পরীক্ষিত মুম্বাইতে ছিল যখন রিচার সাথে এই ঘটনাটা ঘটেছে। পরীক্ষিতের এমন কারোর সাথে কন্ট্যাক্ট নেই যারা সুপারি কিলিং করে। তো সেই ক্ষেত্রে এই পরীক্ষিতকেও কোথাও না কোথাও একটু আউট করে দেওয়া হয় লিস্ট থেকে, কিন্তু পুরোপুরি কাউকে লিস্ট থেকে আউট করা হয়নি। এবার পুলিশ ভাবে যে ফ্যামিলি মেম্বার কেউ এই কর্মকাণ্ডটা ঘটায়নি, ভালো কথা, এই রিচার অ্যাক্সিডেন্ট হয়নি সেটা তো পুলিশ কনফার্ম হয়েই গেছে, তাহলে তার সাথে এই ঘটনাটা কেন ঘটলো? তখন পুলিশের হঠাৎ করেই মনে পড়ে যায় থার্ড ফেব্রুয়ারি রাত্রেবেলা তিনটের সময় যে ব্যক্তি ফোন করেছিল সেই ব্যক্তি কথায় কথায় একটা জিনিস বলেছিল যে ওই নদীর ব্রিজের নিচে বেশ কিছু এমন কর্মকাণ্ড হয় যেটার জন্য মানুষ ওই জায়গাটাতে যায় না। তাহলে ওখানে কি কর্মকাণ্ড হয় যেটা পুলিশও জানে? তো পুলিশের একটা বড় টিম সেই ব্রিজের নিচে যায়। নিচের যে জায়গাটা ছিল সেটা জঙ্গলে ভর্তি ছিল। সেই জায়গাতে গিয়ে তারা দেখে বেশ কিছু গাছের নিচে কালো জাদু তন্ত্র মন্ত্র এইসব করা হতো, তার অনেক জিনিস প্রমাণপত্র ওখানে পড়ে আছে। তো তার মানে এই রিচা কি কোনোভাবে কোনো তান্ত্রিকের সাথে কানেক্ট করেছিল, কোনো কালো জাদুর হেল্প কি সে নিচ্ছিল? এই জিনিসটা এবার পুলিশকে ভাবাতে থাকে। তো পুলিশ পরিবারের কাছে গিয়ে যখন জিজ্ঞাসা করে যে এই রিচা কি কোনোভাবে কোনো তান্ত্রিক কালো জাদু করে এরকম কারোর সাথে কি কোনো যুক্ত ছিল, পরিবারের কাছ থেকে সেই রকম কোনো সদুত্তর কিন্তু পুলিশ পায়নি। পুলিশ এবার ওই এরিয়ার আশেপাশের যত তান্ত্রিক জ্যোতিষী কালো জাদু যারা করে তাদেরকে এক এক করে জিজ্ঞাসাবাদ করতে থাকে এবং এই এক এক করে জিজ্ঞাসাবাদ করতে গিয়ে একটা নাম বারবার আসছিল, সেটা হচ্ছে প্রদীপ সিং। এই প্রদীপ সিং কালো জাদু করে এবং এর কাছে অনেক মানুষও যায় এবং সে নাকি যেটা বলে সেটাই হয়। তো পুলিশ ভাবে যে চলো যাওয়া যাক, গিয়ে একবার দেখাই যাক যে এ কেমন কালো জাদু করে, এর সাথে রিচার কি কোনো কানেকশন আছে।
প্রদীপকে গিয়ে যখন পুলিশ জিজ্ঞাসা করে যে তুমি কি রিচাকে চেনো, তখন প্রদীপ একদম না ঘাবড়ে একদম ক্লিয়ার করে বলে যে হ্যাঁ, আমি রিচাকে চিনি, রিচা তো আমার শিষ্যা, কিন্তু ও বেশ কয়েকদিন ধরে আমার কাছে আসছে না। আমি কাল পরশু ওকে ফোন করেছিলাম, কিন্তু ওর ফোনটা সুইচ অফ বলছিল। তো পুলিশ না এই কথাগুলো শুনে কেমন একটা সন্দেহ প্রকাশ করে এবং এই সন্দেহ প্রকাশের দরুনই তাকে অ্যারেস্ট করে থানায় নিয়ে যায় এবং থানায় গিয়ে জিজ্ঞাসাবাদ শুরু হয় এবং এই জিজ্ঞাসাবাদ বেশিক্ষণ কন্টিনিউ হয়নি। খানিকক্ষণের মধ্যেই এই প্রদীপ সিং একদম তোতা পাখির মতন সমস্ত কিছু বলতে থাকে এবং যে জিনিসটা সে বলবে সেটা শুনে পুলিশও ভাববে যে শিকার এখানে নিজেই শিকারী হয়ে গেল। এই রিচা নিজেই একজনকে মারতে চাইতো, কিন্তু সে মারতে গিয়ে নিজেই মরে গেল। এইখানে আরও একটা ক্যারেক্টারের অদ্ভুতভাবে এন্ট্রি হতে চলেছিল, তার নাম হচ্ছে ভূপেন্দ্র। এবার who is Bhupendra? এই ভূপেন্দ্র ব্যাপারে প্রথম পুলিশ জানতে পেরেছিল রিচার মেয়ের কাছ থেকে। রিচার মেয়ের বয়স বারো বছর। সেই বারো বছরের মেয়েকে যখন জিজ্ঞাসা করা হয় তার মায়ের ব্যাপারে, তখন সে বলে যে আমার মা থার্ড ফেব্রুয়ারি রাত্রেবেলা সাড়ে এগারোটার সময় হঠাৎই বেরিয়ে যায় তার গাড়ি নিয়ে। সে বলে আমি এক ঘন্টার মধ্যে ফেরত চলে আসবো, কিন্তু এক ঘন্টা পরেও সে যখন ফেরত না আসে তখন সে কিন্তু সবার আগে তার মাসিকে ফোন করে। তার মাসিও বলে যে ঠিক আছে আমি দেখছি, তুমি চিন্তা করো না। তারপরে এই রিচার মেয়ে সেকেন্ড ফোনটা কাকে লাগায় জানেন? সেটা হচ্ছে ভূপেন্দ্রকে। এবার এই ভূপেন্দ্রর সাথে রিচার কিসের সম্পর্ক? এদের দুজনের কি কোনো অবৈধ সম্পর্ক আছে নাকি অন্য কিছু আছে? এই ভূপেন্দ্র হচ্ছে রিচার মেয়ে যে স্কুলে পড়তো সেই স্কুলের ট্রাস্টি। এর সাথে সাথে রিচা, আমি বলেছি না যে রিসেন্টলি সে নানান রকম ব্যবসা শুরু করার কথা ভাবছিল, তার মধ্যে একটা ব্যবসা সে অলরেডি বেশ কয়েক বছর আগেই শুরু করে দিয়েছিল, সেটা হচ্ছে সুদের টাকা দেওয়া। এবং এইভাবে রিচা নিয়ার অ্যাবাউট তিরিশ থেকে চল্লিশ লাখ টাকা সুদে এই ভূপেন্দ্রকে দিয়েছিল। এই ভূপেন্দ্র ওই স্কুলের যেমন ট্রাস্টি ছিল, সেই সাথে সাথে সে মালিকও ছিল এবং সেই স্কুলে রিচার মেয়ে পড়তো, সেইখান থেকেই তাদের সম্পর্ক হয়। এবং এই সম্পর্কটা একটা নর্মাল সম্পর্ক ছিল, এটা কোনোভাবে কোনো অবৈধ সম্পর্ক ছিল না। কিন্তু এইখানে মেইন কথাটাই চলে আসে এই ভূপেন্দ্রর উপর। ভূপেন্দ্র যেহেতু তিরিশ থেকে চল্লিশ লাখ টাকা নিয়েছিল, সেই টাকার একটা বড় অঙ্কের সুদ প্রত্যেক মাসে মাসে এই রিচাকে দিতে হতো এবং যেটা নিয়ে ভূপেন্দ্র বেশ বিরক্ত ছিল। ভূপেন্দ্রর কাছে অনেক টাকা তো ছিল, কিন্তু সেই টাকাটা সে কোনোভাবেই এই রিচা যে টাকা দিয়েছে তাকে আর রিটার্নই করতে চাইতো না, মানে সোজা কথায় টাকা নিয়েছি কিন্তু রিটার্ন করবো না, যতই টাকা আমার থাকুক। তো এই কারণে এই ভূপেন্দ্র সোজা পৌঁছে যায় এই প্রদীপের কাছে। প্রদীপকে গিয়ে বলে যে তুমি কালো জাদু করে রিচাকে ভুলিয়ে দাও তার টাকার কথাটা। এবার প্রদীপ সে তো একটা ফেকু বাবা, সে তো জানে যে এইভাবে কোনো দিনও কাউকে কিছু ভোলানো যায় না। তখন সে ভূপেন্দ্রকে বলে যে তুমি রিচাকে আমার সামনে একবার নিয়ে আসো। রিচার ব্যাপারে সে অলরেডি অনেক কিছু শুনেছে এই ভূপেন্দ্রর কাছ থেকে। রিচাকে একদিন এই ভূপেন্দ্র বলে যে তোমার জীবনটা প্রচণ্ড ঘটনাবহুল এবং ব্যর্থতায় ভরা। তোমার ফার্স্ট হাজব্যান্ডের সাথে তোমার ডিভোর্স, সেকেন্ড হাজব্যান্ড সে তোমার সাথে বিয়ে করে এখন ফার্স্ট ওয়াইফের সাথে থাকছে, এটা কেমন একটা লাইফ? তুমি একটা জ্যোতিষী দেখাতে পারো, তাকে আমিও দেখাই, আমি অনেক হেল্প পেয়েছি, আমার উপর অনেক ঋণ ছিল সেগুলো সব শোধ করতে পেরেছি, আস্তে আস্তে তোমারটাও শোধ করে দেবো। তখন রিচা বলে যে ঠিক আছে, আমি সেই তান্ত্রিকের কাছে যাব। ভূপেন্দ্র রিচাকে সেই তান্ত্রিক মানে প্রদীপের কাছে নিয়ে যায় এবং প্রদীপের কাছে যেতেই রিচা বলে যে বাবা, আমি আপনার কাছ থেকে একটা জিনিস চাই, আমার সেকেন্ড হাজব্যান্ড পরীক্ষিত তার ফার্স্ট ওয়াইফ ক্যান্সারে ভুগছে, সে যাতে খুব তাড়াতাড়ি মরে যায় আর আমি যাতে পরীক্ষিতের কাছে ফেরত যেতে পারি, এরকম একটা কোনো ব্যবস্থা করুন। তখন প্রদীপ বলে যে ঠিক আছে, আমি ব্যবস্থা করব। কয়েক মাস কেটে যায় এবং এই কয়েক মাস কাটার পরেই হঠাৎ করে পরীক্ষিতের যে ফার্স্ট ওয়াইফ আছে, যে ক্যান্সারে ভুগছিল, সে মারা যায়। তখন প্রদীপ বলে যে আমি আমার কালো জাদু দিয়ে ওই ওয়াইফকে মেরে দিয়েছি। রিচা সেটা বিশ্বাস করে নেয়, কিন্তু রিচা বোকা ছিল এতটা, সে এটাও বুঝতে পারেনি যে যার ক্যান্সার হয় সে আজকাল পরশু মারা যাবেই। তো এই ক্ষেত্রে পরীক্ষিতের ওয়াইফের মৃত্যুটা একদমই ন্যাচারাল ছিল, কোনোভাবেই কোনো কালো জাদুর এফেক্ট ছিল না। এরপরে সে প্রদীপকে প্রচণ্ডভাবে বিশ্বাস করতে থাকে এবং বিশ্বাস করতে করতে এমন একটা জায়গায় চলে আসে যে এই প্রদীপ যা বলে সে সেটাই করে। হঠাৎই রিচা একদিন লক্ষ্য করে যে তার বাড়িতে কিছু হাড়গোড় পড়ে আছে এবং সেই হাড়গোড় কেন পড়ে আছে, প্রত্যেকদিন কেউ তার উপর নিশ্চয়ই কালো জাদু করছে। এই জিনিসটা দেখে রিচা একদম অবাক হয়ে যায়। তার ফ্যামিলির ক্ষতি কেউ চাইছে, তার তো অলরেডি এইরকম একটা জীবন যেখানে এত টালমাটাল। তো সে সঙ্গে সঙ্গে প্রদীপের কাছে পৌঁছায়, গিয়ে বলে যে বাবা, আমার বাড়িতে কেউ হাড়গোড় ফেলে রাখছে, নিশ্চয়ই কেউ না কেউ কালো জাদু করছে। প্রদীপ বলছে যে চিন্তা করো না বৎস, আমি দেখছি। প্রদীপ সেই কাজটাই করছিল যেটা তার করা দরকার ছিল। সে নিজে হাড়গোড় ফেলছিল। সেই হাড়গোড় দেখে রিচা প্রদীপের কাছে আসে এবং রিচা যেই প্রদীপের কাছে আসে তার কয়েকদিন পর থেকেই এই প্রদীপ হাড়গোড় ফেলা বন্ধ করে দেয়। রিচা আবার খুশি হয়ে যায়। সে ভাবে যে এই তান্ত্রিক তার এত ক্ষমতা, সে সমস্ত কিছু বন্ধ করতে পারে, আবার শুরুও করতে পারে। এইবার এই রিচা তান্ত্রিক বাবার কাছে আরও একটা ইচ্ছা রাখে। সে বলে যে ভূপেন্দ্রকে তো আপনি চেনেন, সে আপনার শিষ্য হয়, তো ওর কাছে আমি তিরিশ লাখ টাকা পাই, কিন্তু সেই তিরিশ লাখ টাকা আমার আর দরকার নেই, তার বদলে ও ওর স্কুলের থার্টি পার্সেন্ট শেয়ার আমাকে দিয়ে দিক, বাস আমি আর কিছু চাই না। উল্টো দিকে ভূপেন্দ্র সেও বলছে যে বাবা আমার কাজটা কখন হবে? তখন এই প্রদীপ ভাবে যে দুইজনকেই আমি ঠকাবো। কিভাবে ঠকাবো? ভূপেন্দ্রর কাছ থেকে সে এই রিচাকে ঠকানোর নাম করে দু লাখ টাকা নেয়, আর রিচার কাছ থেকে এই ভূপেন্দ্রকে ঠিকঠাক করার জন্য নিয়ার অ্যাবাউট তিন লাখ টাকা নেয়। এইবার সে হিসাব কষে যে ভূপেন্দ্র বড় লোক না রিচা বড় লোক। সে দেখে যে ভূপেন্দ্র অনেক বড় লোক, কিন্তু সে একটু কিপটে টাইপের মানুষ এবং টাকা নিয়ে টাকা শোধ করতে চায় না। তো সে ভাবে যে এই পৃথিবী থেকে যদি আমি রিচাকে সরিয়ে দিই তাহলে আমি এই ভূপেন্দ্রর কাছ থেকে আরও অনেক টাকা লুটতে পারবো, তাকে পরবর্তীকালে ব্ল্যাকমেইলও করতে পারবো। তো সেই মোতাবেক সে ভাবে যে এই রিচাকে সরিয়ে দেওয়াই বেটার হবে। সে ভূপেন্দ্রর সাথে একটা প্ল্যান বানায়। ভূপেন্দ্রের স্কুল থেকে দুজন কেয়ারটেকারকে সে নিজের হেল্পার বানায় এবং থার্ড ফেব্রুয়ারি রাত্রেবেলা এই রিচাকে ফোন করে বলে যে একটা এমন রিচুয়াল করতে হবে যার ফলে ভূপেন্দ্র তার মাথাটা একদম ঘুরে যাবে এবং সে তোমাকে তার স্কুলের থার্টি পার্সেন্ট স্টেক দিয়ে দেবে। সেই কথাটা শুনে রিচা একদম হন্তদন্ত হয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। মেয়েকে বলে যায় আমি এক ঘন্টার মধ্যে ফেরত আসবো, কিন্তু সে নিজেও জানতো না সে যে অতি লোভে নিজের প্রাণটাই বিসর্জন দিতে চলেছিল। সে পৌঁছে যায় সেই নদীর ব্রিজের নিচে। সেইখানে গিয়ে সে তন্ত্রমন্ত্র শুরু করে। অনেক মন্ত্র পড়তে পড়তেই পিছন দিক থেকে ভূপেন্দ্র স্কুলের এক কেয়ারটেকার একটা লাঠি দিয়ে সোজা সজোরে এই রিচার মাথায় মারে। রিচা অজ্ঞান হয়ে পড়ে যায়। তারপর তার উপর এই প্রদীপ পাথর দিয়ে একাধিকবার আঘাত করে, তার ফেসটা নষ্ট করে। কিন্তু এই জিনিসটা করার পর তারা ক্ষান্ত হয়নি। তারা ভাবে যে এই জিনিসটা দেখলে পুলিশ ইজিলি বুঝে যাবে যে এটা একটা মার্ডার, এটাকে অ্যাক্সিডেন্টের রূপ দিতে হবে। তাহলে কি করতে হবে, যে গাড়িটা ব্রিজের উপর দাঁড়িয়ে আছে সেটা প্রদীপ আর দুই কেয়ারটেকার মিলে এই নদীর মধ্যে ফেলে দেয়। এবার পুরো মোটামুটি তাদের কথা মতন একটা অ্যাক্সিডেন্টের রূপ তারা দিয়ে দিয়েছে। তারা ওখান থেকে বেরিয়ে যায়। কয়েক ঘন্টা পর একটা লোক ওখান থেকে যাচ্ছিল, সে ব্রিজের নিচে ওই দৃশ্য দেখে পুলিশকে ফোন করে। পুলিশ আসে, তদন্ত শুরু হয় এবং তদন্তে একটা ক্রুশিয়াল পয়েন্টে এই প্রদীপ সিংকে অ্যারেস্ট করে। তাকে ইনভেস্টিগেশন করলে পুরো ব্যাপারটা একদম ওপেন হয়ে বেরিয়ে আসে। তো তারপর ওই দুই কেয়ারটেকার ভূপেন্দ্র, প্রদীপ এই চারজনকে অ্যারেস্ট করা হয়। দু হাজার উনিশে ট্রায়াল শুরু হয় এবং ট্রায়ালে দু হাজার একুশ সালের অক্টোবর মাসে এই চারজনকেই আজীবন কারাবাস শোনানো হয়। বর্তমানে এরা সবাই জেলেই আছে। পাহাড় সমুদ্র করতে গিয়ে অনেকদিন লেট হয়ে গেল ঘটনা দিতে। যাই হোক, আজকের ঘটনাটা কেমন লাগলো সেটা জানাবেন। তো এই ছিল আজকের একটা ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনা। এইরকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আজকের ঘটনা যদি আপনাদের প্রভাবিত করে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং বন্ধুদের গ্রুপে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।